সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে Book Lover চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব। এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘোরী মন্ত্রশক্তি। কিতাবটির প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি। অরিজিনাল অঘোরী মন্ত্রশক্তি বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে প্রত্যেক পৃষ্ঠায় রয়েছে আলাদা আলাদা একটি একটি কাজ, যে কাজগুলো করে খুব দ্রুত সময়ের মধ্যে কাজের রেজাল্ট ওঠানো সম্ভব। শুধুমাত্র মন্ত্র শক্তি দিয়ে এই বইটা রচিত। বইটি নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। জিন চালান দেওয়া মন্ত্র, গুপ্তধন মাটি থেকে বেরিয়ে আসবে, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করা, নারীর কাপড় উপরে উঠানো, স্বামী স্ত্রীর বিচ্ছেদ মন্ত্র, বশিকরন, বানকাটা মন্ত্র, তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়া, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করা, যে কোনো রূপ ধারণ করা, কেউ দেখতে পারবে না, নজরবন্দি মন্ত্র, অদৃশ্য হওয়ার মন্ত্র, ভেলকিবাজি দেখানো টোটকা, দূর থেকে শরীর বন্ধ বাড়ি বন্ধ কাটা, রাজমোহনী তেল পড়া বশিকরন, নজরবন্দি মন্ত্র, বীর্য সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, ইঁদুরের মাটি দিয়ে মিলন করা, বশীভূত করা তদবির, শত্রুকে সুই চালান দিয়ে মারণ বান, দোকানে পিঁপড়ার মতো খরিদ্দার আসার বিদ্যা, হাজিরা দর্পণ, গায়ে তেল সিঁদুর ছিটিয়ে বশিকরন, একদিনের রেজাল্ট, খাবার খাইয়ে তিন ঘন্টার মধ্যে বশিকরন, শক্তিশালী মহাবশীকরণ, গুড়গুড়া পোকা দিয়ে ছটফট করা বান, নখদর্পণ মন্ত্র, নখের ভিতরে হাজিরা দেখা, শামুকের খোলা দিয়ে বিচ্ছেদ, নিজে জল খেয়ে দূর থেকে যে কোনো ব্যক্তিকে বশীভূত করা, পায়ে কাটা ফুটলে তাহার ঝাড়ন, যে কোনো রাশির হাত চালান দেওয়া মন্ত্র। এই যে কাজ কাজগুলো দেখছেন, সম্পূর্ণ কাজ এই সম্পূর্ণ মন্ত্র শক্তি দিয়ে এই বইটা রচিত। আপনারা চাইলে বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।